নববর্ষে একটা শোভাযাত্রা হয়, মঙ্গল শোভাযাত্রা নামে আমরা বেশ কিছুদিন থেকে, বেশ অনেক বছর থেকে জানি। মিড এইটিজে শুরু হওয়া ঢাকা ভার্সিটির চারুকলা অনুষদের স্টুডেন্টরা এটা শুরু করেছিলেন। প্রাথমিকভাবে এটার নাম আনন্দ শোভাযাত্রা ছিল, পরে সেটা মঙ্গল শোভাযাত্রা হয়ে উঠেছে এবং আবার এটা আনন্দ শোভাযাত্রায় ফিরে গেছে। নানা রকম তর্ক বিতর্ক হচ্ছে এটা নিয়ে। শুধু সেটাই না, সেই শোভাযাত্রায় শেখ হাসিনার মুখাবয়বের আদলে ফ্যাসিবাদের মুখ এরকম একটা মোটিভ তৈরি করা হয়েছিল। সেটা থাকা উচিত হচ্ছে কি হচ্ছে না সেটা নিয়েও তুমুল ডিবেট চলেছে এবং সর্বশেষ গতকাল যা হলো বা আজ ভোরে যা হলো সেটা সম্ভবত এই ডিবেটটাকে খানিকটা খানিকটা শেষও করে দিয়েছে। আসবো সেই জায়গায়, কিন্তু আমি এই যে ডিবেট হচ্ছে, আমরা এখন প্রায় সব কিছুতেই বিতর্কে জড়িয়ে পড়ছি। বাংলাদেশের রাজনীতি কেমন হবে, সংস্কৃতি কেমন হবে, ইভেন নববর্ষের যে একটা শোভাযাত্রা, এটা মঙ্গল রাখলে কি ক্ষতি হতো, এটা আনন্দ করতেই হলো কেন, মঙ্গলের সাথে কি কোনো না কোনো ফর্মে ধর্মীয় সিম্বলিজম আছে, আবার পাল্টা কথা আসছে আনন্দ শব্দটার সাথেও ধর্মীয় সিম্বলিজম আছে। এই নানান ডিবেট আসলে চলছে চলছে ক্রমাগত। শেখ হাসিনার মুখাবয়বের আদলে তৈরি যে মোটিভ সেটা নিয়েও ডিবেট আছে, আসবো সেই জায়গায়। কিন্তু এই ডিবেটগুলোকে আমি আসলে খুবই স্বাস্থ্যকর হিসেবে দেখি। এই ডিবেটগুলো আমাদের করতে হবে। It's a painful painful period, কিন্তু আমার মনে হয় আমাদের এই ডিবেটগুলো চালাতে হবে এবং শেষ পর্যন্ত যা আমরা করব সেটা সবার মনোপুত হবে, not necessarily. মঙ্গলের জায়গায় আনন্দ করে ফেলা অনেকের পছন্দ হয়নি, স্বাভাবিকভাবেই। মঙ্গল শব্দটা মানে কেউ যদি এটার মধ্যে ধর্মীয় কোনো ইঙ্গিত আছে, কোনো ধর্মের ইঙ্গিত আছে ধরে বা দেন, সেই চিন্তার মধ্যে তো সমস্যা আছে। বা কেউ পাল্টা প্রশ্ন করতেই পারেন যে শব্দটা ওই চিন্তা থেকেই যদি আনা হয়, এই শব্দটা সরিয়ে কেন দেয়া হবে না, বা কেন আদি আনন্দ শব্দটা পাল্টাতেই হলো, পাল্টাতেই হবে। নানান ডিবেট। আমি সিরিয়াসলি মনে করি একটা গণতান্ত্রিক সমাজের লক্ষণই হচ্ছে এটা। আমরা জাস্ট একটা জিনিস যাতে না করি, যে বিষয়ে আমরা ডিবেট করি সেটা এটা হোক ডক্টর ইউনূসের পাঁচ বছর থাকা হোক, সেটা পরিচয়বাদী রাজনীতি থাকা উচিত কি অনুচিত সেসব প্রশ্নই হোক, আমরা যাতে পরস্পরকে ট্যাগ করে না ফেলি, ট্যাগ করে তাকে শত্রু বানিয়ে না ফেলি। আমরা একটা রাষ্ট্রের নাগরিক সবাই, প্রত্যেক তার রাষ্ট্রটাকে কিভাবে দেখব, কিভাবে দেখতে চাই, সেই ডিবেটে আমরা মেতে উঠব, এটাই স্বাস্থ্যকর চিন্তা। কিন্তু আমরা যদি ট্যাগ করি যে সে ওর দালাল হয়ে গেল, তার দালাল হয়ে গেল, সে এটার জন্য শত্রু হয়ে গেল এবং তাকে খরচের খাতায় ফেলে দেয়া যেতে পারে, এই এই প্রবণতাটা ভয়ঙ্কর। একটা গণতান্ত্রিক সমাজ মানে সহাবস্থানের সমাজ। বহু সময়ে অনেক কিছু ঘটবে না যেটা ঘটবে যেটা আমরা আসলে পছন্দ করছি না, কিন্তু সেটার সাথেও সহাবস্থান করা জরুরি। যাই হোক, শেখ হাসিনার মুখাবয়বের আদলে যে মোটিভ তৈরি সেটা নিয়ে যে ডিবেটটা সামনে এসেছিল সেটা হচ্ছে এরকম। আগে এই একই, তখন এটা মঙ্গল শোভাযাত্রা ছিল, মঙ্গল শোভাযাত্রাতে বেগম খালেদা জিয়াকে অশুভ হিসাবে রিপ্রেজেন্ট করা হয়েছিল তার ক্যারিকেচার সামনে এনে। Not only that, অনেক সময় যেটা হয়েছে এবং এটা গর্হিত অন্যায় হয়েছে দীর্ঘ সময় ধরে, এটা শুধু নববর্ষের যে মঙ্গল শোভাযাত্রা সেটাতে না, এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যেটা হয়েছে, মুসলমানদের একজন প্র্যাকটিসিং মুসলিমের যে অবয়ব, তার দাড়ি টুপি, এগুলোকেও অমঙ্গলের পার্ট হিসেবে দেখানোর চেষ্টা হয়েছে। আর কাউ কেউ যুক্তি দিতে পারেন যে ইসলামী উগ্রবাদ বা মৌলবাদ যারা স্প্রেড করেন তাদের ওই একই লোক, কিন্তু তারপরও এটা আসলে সামনে আনার ফলে যেটা হয় যে একজন প্র্যাকটিসিং জেনুইন মুসলিম, যিনি উগ্রবাদী নন, যিনি এই ধরনের জঙ্গিবাদী নন, তার কাছে এই জিনিসগুলো খুবই দুঃখজনক এবং তার উপরে আঘাত, তার মন খারাপ, তাকে আঘাত করতে পারে। কিন্তু এগুলো হয়েছে ক্রমাগত। ফলে স্বাভাবিকভাবে যেটা হয়, যখন শেখ হাসিনাকে আমরা পরাজিত করতে পেরেছি, আমরা তাকে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি রীতিমতো, তখন অমঙ্গলের প্রতীক হিসাবে, বা আমরা এভাবে যদি বলি, এখানে যেটা বলা হচ্ছে ফ্যাসিবাদের প্রতীক হিসাবে শেখ হাসিনাকে কেন আনা যাবে না, এই প্রশ্ন আসতে পারে। আবার পাল্টা যুক্তি হচ্ছে এটা যে শেখ হাসিনার এটা যদি আনি, সেই পাল্টা ঘৃণার ঘৃণার যে চাষ ছিল, ঘৃণার যে রাজনীতি ছিল, সেটারই প্রত্যুত্তর দেওয়া হলো। আগে বেগম খালেদা জিয়া ছিল, আগে ইসলামের সিম্বলকে অনেক ক্ষেত্রে ঘৃণা দেখানো হয়েছে, অ্যাপারেন্টলি ভিন্ন নামে, কেউ কেউ এটাকে ইসলামের প্রতি ডেকে নিয়ে বলছেন, আমার এটা নিয়ে শতভাগ একমত আমি তা না, কিন্তু আমি অনেকের ইন্টারপ্রিটেশনের কথা বলছি। ঠিক একইভাবে এখন শেখ হাসিনার প্রতি ঘৃণা প্রদর্শন হচ্ছে। আবার কেউ কেউ বলছেন ঘৃণা শেখ হাসিনার প্রতি যদি প্রদর্শন করতে হয়, সেই ঘৃণা আমাদের মনে আছে। শেখ হাসিনার যে ব্রুটালিটি তিনি এই দেশের পুরো দেশের ওপর দেখিয়েছেন, জনগণের উপরে দেখিয়েছেন, রাষ্ট্রের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছেন, সেটা তো আমাদের মনেই আছে। এটাকে আবার নতুন করে এইভাবে অবয়ব দিতে হবে কেন? এরকম নানান প্রশ্ন আসলে সামনে এসে হাজির হয়েছে। একটা কথা একটু বলে রাখা ভালো, শেখ হাসিনা পৃথিবীর ইতিহাসে ডিকটেটরদের যে তালিকা আমরা করি, অনেক ক্ষেত্রেই তিনি সেই তালিকায় থাকবেন। এখন আমরা যদি উনি কত মানুষকে হত্যা করেছেন সেই তালিকা করি, সেই তালিকা তার চেয়ে অনেক বেশি মানুষকে হত্যা করা মানুষ সাম্প্রতিক ইতিহাসে, মানে গত কয়েক দশকের মধ্যে ইতিহাস খুঁজলেই আমরা পাবো, বা শতাব্দীর মধ্যেই পাবো, তার আগে তো আছেই। কিন্তু একটা সকল আধুনিক পৃথিবীতে তিনি যা যা করেছেন, তিনি একটা দেশকে যেভাবে পুরো সিস্টেম এবং স্ট্রাকচারকে ধ্বংস করেছেন, যেভাবে তিনি জনগণের অধিকার নষ্ট করেছেন, হত্যা করেছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন, এরকম উদাহরণ খুব বেশি নেই। আমাদের এই অঞ্চলে আমরা যদি নর্মালি চিন্তা করি, ধরুন দক্ষিণ এশিয়াতে, আমরা দক্ষিণ এশিয়াতে কি শেখ হাসিনার কাছাকাছিও কোনো, I repeat, Sheikh Hasina হাসিনার কাছাকাছিও কোনো ডিকটেটর খুঁজে পাই না? আমি পাই না অন্তত, যে কেউ আমাকে নাম বলতে পারেন, আমি পাই না। সুতরাং শেখ হাসিনা এই ধরনের একটা ক্যারেক্টার হিসাবে ইতিহাসে আলোচিত হবেন, আমাদের একাডেমিক আলোচনায় উনি থাকবেন, আমাদের পলিটিক্যাল সায়েন্সের আলোচনায় থাকবেন, কিভাবে একজন মানুষ এবং বিশেষ করে একজন নারী, বিশেষ করে আমি নারী এই কারণে বলছি, নারীদের এই ধরনের ডিকটেটর হয়ে ওঠার প্রবণতা তুলনামূলকভাবে কম, অন্তত ইতিহাস সেভাবে আমাদের দেখায়। নারী ডিকটেটর নেই তা বলছি না, কিন্তু তুলনামূলকভাবে কম। এটা আসলে এক ধরনের প্রবণতা অন্তত আমরা দেখেছি। তিনি এরকম হয়ে উঠেছেন এবং পুরো একটা মাফিয়াতন্ত্র কায়েম করেছেন। এই যে এখানে ফ্যাসিস্টের মুখাবয়ব বা মুখাকৃতি বলা হচ্ছে, আমি প্রায় বলি যে ফ্যাসিস্ট ট্যাসিস্ট না, এটা আসলে একেবারে মাফিয়ার একটা মুখাবয়ব তৈরি করা হয়েছে। উনি একজন মাফিয়া ছিলেন, কীভাবে এরকম একটা মাফিয়াতন্ত্র কায়েম করেছেন একজন নারী, সেটা খুব গুরুত্বপূর্ণ আলোচনার জায়গা। এখন প্রশ্ন হচ্ছে, তাকে যদি আমরা সেভাবে দেখি তাহলে শেখ হাসিনা আসলে একটা সিম্বল, শেখ হাসিনা ব্যক্তি নন এখানে। তো শেখ হাসিনা যে মুখাবয়ব তৈরি হচ্ছে এটা একটা সিম্বল হিসাবে আমাদের সামনে আসবে, মাফিয়াতন্ত্রের সিম্বল হিসাবে। এবং আমি বিশ্বাস করি বহু বছর, বহু বহু যুগ বাংলাদেশের ইতিহাসে মাফিয়াতন্ত্রের সিম্বল হিসাবে এই ফেসটা আসবে এবং এটা গ্লোবালি ইউজড হবে। আমি প্রায় বলি না যে শেখ হাসিনার সময় যে আবু সাঈদের দুহাত দুপাশে ছড়িয়ে দাঁড়িয়ে গুলি খাওয়াটা একটা সিম্বলে পরিণত হয়েছে। এই সিম্বলটা সারা পৃথিবীর বহু বহু দশক পৃথিবীর মুক্তিকামী মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। কিভাবে একটা ডিকটেটরের সামনে লড়াই করতে হয়, কিভাবে জনগণের মুক্তির জন্য মাঠে নেমে কি করতে হয়, সেটা সিম্বলে পরিণত হয়েছে, হয়ে গেছে সাঈদের ওই ছবিটা। ঠিক একইভাবে শেখ হাসিনাও একটা সিম্বলে পরিণত হয়েছেন। সুতরাং সেই সিম্বল আমাদের একটা শোভাযাত্রায় কি আসতে পারে না? অনেকেই প্রশ্ন করছেন, করবেন। এবং আনন্দ শোভাযাত্রায় ঘৃণার চাষ কেন করব, পাল্টা যুক্তি খুব অযৌক্তিকও না। সো এই ডিবেটগুলো চলছিল। এর মধ্যে যখন এই পোড়ানোর ঘটনা আসলো, আমরা জানি যে সেই মোটিভটা পুড়িয়ে দেয়া হয়েছে। সেই মোটিভটা পুড়িয়ে দেওয়ার কারণে এখন মনে হয় অ্যাপারেন্টলি যে একটা সিদ্ধান্ত আসলে আমরা পেয়ে গেছি এই ডিবেটের কি হবে, সেটা হচ্ছে এটা তৈরি করে আওয়ামী লীগের প্রতি, মানে আওয়ামী লীগ যারা শেখ হাসিনার এখনও অনুসারী আছেন, এখনও বেশ কিছু মানুষ বেশ কিছু মানুষ শেখ হাসিনার অনুসারী আছেন, এক সারপ্রাইজিং ব্যাপার কিন্তু আছেন, সেই মানুষদের খুব গায়ে লেগেছে এবং তারা রীতিমতো এটা পুড়িয়ে দিয়েছেন। এই পুড়িয়ে দেয়াই সম্ভবত এই ডিবেটটাকে একটা সিদ্ধান্তের দিকে নিয়ে যায়, সেটা হচ্ছে এই মোটিভটা থাকাটাই সঠিক ছিল এবং এই কারণেই এখন সম্ভবত এই আলাপ হয়েছে খুব দ্রুত, সময় আসলে আর খুব বেশি নেই, এই মোটিভটা আবার বানানো এবং সেটা নববর্ষের আনন্দ শোভাযাত্রায় থাকা উচিত হবে। এটাকেও খুব ফেলে দেওয়ার মতো যুক্তি আসলে আর এখন মনে হয় না। আবারও বলছি, আওয়ামী লীগ নিজে এই পদক্ষেপ নিয়ে প্রমাণ করেছে যে এই মোটিভটা থাকা দরকার।
মডেল মেঘলা আলমকে নিয়ে অনেক আলোচনা চলছে। ভাগ্যিস তিনি গ্রেফতার হয়েছেন। এই ভাগ্যিস গ্রেফতার হয়েছেন কথাটা আমরা শেখ হাসিনার সময় বলতাম। মাঝে মাঝেই একে তাকে সাদা পোশাকের পুলিশ এসে তুলে নিয়ে যেত, বা সাদা পোশাকের ব্যক্তি আমরা এভাবে বলবো, তুলে নিয়ে যেত এবং কোনো হদিস পাওয়া যেত না। পরবর্তীতে গ্রেফতার দেখানো হলে মানুষ হাফ ছেড়ে বাঁচত, যে যাক অন্তত গ্রেফতার হয়েছে, তাকে আমরা ট্রেস করতে পারছি। মেঘলা আলম মডেল, মানে মেঘলা আলমের ক্ষেত্রে ঠিক একই রকম ঘটনাই ঘটলো। গতকাল তিনি একটা ফেসবুক লাইভ নিয়ে প্রথম সবার সামনে আসেন এবং জানান যে তাকে পুলিশ পরিচয় কিছু মানুষ তুলে নিতে এসছে এবং দীর্ঘ সময় ঠিক জানা যায়নি যে তিনি কোথায় আছেন, তার কি হয়েছে। পরে পুলিশ তাকে গ্রেফতার দেখিয়েছে। অবশ্য গ্রেফতার শব্দটাও তারা বলতে প্রস্তুত নন, কি কি বলেছেন সে কথায় আসবো। কিন্তু সেই অত্যন্ত বিতর্কিত, অত্যন্ত সমালোচিত উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনে তাকে গ্রেফতার করা হয়েছে। এবং এই ঘটনাটা ঘটলো তখন যখন আমরা সংস্কার, দেশের সব কিছু পাল্টে ফেলবো, দেশে বৈষম্য মুক্ত করে ফেলবো, সরকারের দিক থেকে এরকম বিরাট বিরাট সব আলাপ করছি, তখন কুখ্যাত কুখ্যাত বিশেষ ক্ষমতা আইনে মেঘলা আলমকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ যা জানিয়েছে সেটা একটু পড়ি। ওনারা কিন্তু গ্রেফতার বলছেন, ওনারা বলছেন নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। কারণ হিসেবে বলা হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির অপচেষ্টা করা। বার্তায় বলা হয়েছে দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে মেঘনা আলমকে সব আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। তাকে আশ্রয় আইনের আশ্রয় নিতে বলেছেন ইত্যাদি ইত্যাদি। পরে তাকে আদালতে নেওয়া হয় এবং তাকে ত্রিশ দিনের আটকাদেশ দেওয়া হয়। মানে পুলিশ তাকে ধরেছে, কিন্তু আদালতে যাওয়ার পরও আদালত তাকে জেলে পাঠিয়েছে এবং ত্রিশ দিন তাকে রাখার ক্ষেত্রে ক্ষমতা দেওয়া হয়েছে, তাকে রাখা হবে। পিপি প্রথম আলোকে বলেন, বিশেষ ক্ষমতা আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি ক্ষতিকর কাজের সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে ক্ষতিকর কাজ থেকে তাকে নিবৃত্ত রাখার জন্য আটক করতে পারেন। মডেল মেঘলা আলম ক্ষতিকর কাজের সঙ্গে যুক্ত, এ কারণে তাকে গতকাল রাতে ঢাকা সিএমএম আদালতে হাজির করে আটক রাখার আবেদন করে পুলিশ। ত্রিশ দিনের আটক রাখার জন্য তাকে ফাইনালি দেওয়া হয়। গতকাল রাতেই আদালত বসানো হয়েছে তাকে জেলে নেওয়ার জন্য। উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনে তিন ধারা অনুযায়ী ক্ষতিকর কাজ থেকে নিবৃত্ত করার জন্য, আচ্ছা তিন দুই ধারা অনুযায়ী জেলা ম্যাজিস্ট্রেট বা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট যদি সন্তুষ্ট হন যে এই আইনের নির্দিষ্ট ধারার ক্ষতিকর অপরাধমূলক কাণ্ড কর্মকাণ্ডের সাথে কেউ জড়িত, তাহলে তাকে আটক রাখার আদেশ দেবেন। আচ্ছা, এখানে কি কি ধরনের ক্ষতিকর কাজ বলা হচ্ছে? বাংলাদেশের সার্বভৌমত্ব বা প্রতিরক্ষার ক্ষতি করা, বাংলাদেশের সঙ্গে বিদেশি রাষ্ট্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সংরক্ষণের ক্ষতি করা, বাংলাদেশের নিরাপত্তা বা জননিরাপত্তা বা জনশৃঙ্খলার ক্ষতি করা, বিভিন্ন সম্প্রদায়, শ্রেণী বা গোষ্ঠীর মধ্যে শত্রুতা, ঘৃণাবোধ বা উত্তেজনা সৃষ্টি করা, আইনের শাসন বা আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে হস্তক্ষেপ করা সহ উৎসাহ প্রদান বা উত্তেজিত করা। মানে আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মত প্রকাশের ক্ষেত্রে এরকম অনেকগুলো ভেগ শব্দ দেখেছি যেগুলো দিয়ে অলমোস্ট যে কাউকে যে কোনোভাবে এর মধ্যে মানে ইনক্লুড করা যায় এবং তার বিরুদ্ধে অভিযোগ আনা যায়। এখানেও হুবহু সেটাই হলো। আমরা ফেসবুকে যেটা দেখছি, মেঘলা আলম নিজে তার ফেসবুকে শেয়ার করেছেন, এটা ফ্যাক্ট যে অত্যন্ত পাওয়ারফুল একটা দেশের রাষ্ট্রদূতের সাথে তার কোনো একটা ব্যক্তিগত সম্পর্কজনিত সংকট তৈরি হয়েছে, সেটাকে ভিত্তি করেই এতগুলো ঘটনা ঘটেছে মূলত। এটা অন্তত আমরা মেঘলা আলমের স্ট্যাটাস থেকে দেখতে পাচ্ছি। এটা ফ্যাক্ট যে বাংলাদেশে ওরকম পাওয়ারফুল একটা দেশ যার সাথে বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ অর্থনৈতিক স্বার্থ আছে, তাকে নিয়ে তার সাথে সংঘাতের ক্ষেত্রে মেঘলা আলম যদি কোনো রকম কোনো কিছু বলেন, বলার চেষ্টা করেন, সেটা এক ধরনের চাপ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু আমাদের রাষ্ট্র আমাদের নাগরিকের পাশে দাঁড়াবে, এটাই আমরা চেয়েছিলাম। এটা হলো খুব স্পষ্টভাবে আমরা চাই যে রাষ্ট্র তার নাগরিকের সুরক্ষা দেবে। আমাদের নাগরিকের অধিকার যদি লঙ্ঘিত হয়, সেই অধিকারের পক্ষে আমাদের রাষ্ট্রকে আমরা দেখব তার নাগরিকের পাশে দাঁড়াচ্ছে। আর যদি তার বিরুদ্ধে সত্যিকার অর্থে কোনো অভিযোগ আনার সুযোগ হয়, আনা যায়, সেটার জন্য ফর্মাল অভিযোগ হতে পারে যে দেশের রাষ্ট্রদূতের অভিযোগ আছে, তিনি ফর্মালি মামলা করতে পারতেন, সেই মামলার ভিত্তিতে তাকে গ্রেফতার করা যেতে পারত এবং সেই ক্ষেত্রে তখন আমরা এই বিশেষ ক্ষমতা আইন, এই কুখ্যাত, এই চরম সমালোচিত আইনটা দিয়ে তাকে গ্রেফতারের এই বা জায়গাটা থেকে দূরে থাকতে পারতাম। শুরুতে যে কথাটা বলছিলাম, এই ঘটনাটা ঘটছে এমন একটা সরকারের অধীনে যে সরকার এই দেশটাকে পাল্টে ফেলবে, সংবিধান পাল্টে ফেলবো, আইন পাল্টে ফেলবো, সংস্কার করব, নতুন বন্দোবস্তে বাংলাদেশকে নিয়ে যাব। নতুন টতুন পরে থাকুক, এই আইনটা এই আইনটা দীর্ঘদিন সমালোচিত ছিল, অন্তত এই আইনটা সরকার বাতিল করে দেখাতে পারত যে সরকার এই আইনটা বাতিল করতে পারে, যেটা রাজনৈতিক সরকারগুলো ক্ষমতায় আসার পরে তাদের কাছে এই আইনটা খুবই উপযোগী মনে হয় বলে রেখে দেয়, বাইরে থাকলে সবসময় সমালোচনা করে, এই সরকার তো বাতিল করে দেখাতে পারত। সেটা দূরেই থাকুক, এই সরকার সেটাকে খুব বাজেভাবে ব্যবহার করে একটা খুব বাজে নজির সৃষ্টি করলেন। এবং আমাদের একটা কথা আসলে মনে রাখা দরকার, আমাদের একটা কথা মনে রাখা দরকার, সেটা হচ্ছে সবসময় মনে রাখা দরকার, এটা এই সরকার বলে না, ভবিষ্যতে যে নির্বাচিত সরকারও আসবে, সেটা হচ্ছে এটা শেখ হাসিনার বাংলাদেশ না, এটা শেখ হাসিনার বাংলাদেশ না। শেখ হাসিনা এখানে যা যা করেছেন সেরকম কোনো কিছু কম স্কেলে, কম পরিমাণে, কম সংখ্যায়, কম ইন্টেন্সিটিতেও আমরা দেখতে পছন্দ করব না। মানুষের মানবাধিকার, মানুষের মত প্রকাশের স্বাধীনতা, এগুলো সব কিছু প্রিজার্ভ করার জন্য আমরা দীর্ঘদিন শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, তারপর তাকে বিদায় করেছি। এই রকম একই চর্চা বাংলাদেশে আমরা কোনোভাবেই মেনে নেব না।